এখন বাজে সাড়ে এগারোটা। আমার আরেকটু বেরোলে, আগে বেরোলে ভালো হতো।
ভাত হয়ে গেছে, সেখানে চিংড়ি বানিয়েছে।
মাসিকেও আমি তাই বললাম, আজকে দেখবে মিটিং আছে না, আজকে ও খাবার নিয়ে আসবে। এভাবে দুজনে স্টে করলো ভেঙ্কটেশ আর মানিশ পান্ডিয়া। তো তখন থেকে মনে হলো যে না ঠিক আছে। এবার যখন রাসেল নামলো খেলতে, আমি তো ভেবেছিলাম একশো নব্বই অবধি টেনে দেবে Russell.
Welcome back to my channel Debjani story.
Good morning.
Good morning.
কালকে রাতের মাছ ভাত শেষ করতে পারিনি বেচারা।
এভাবে দেখাবে মানুষ?
তো কি হয়েছে? পানিশমেন্ট। শসা লেবু কি আছে সব কেটে দিও।
সাবধানে যাও। হ্যাঁ মাসি নামছে নিচে, তুমি যাও। শুধু এক কেজি আলু। গুড মর্নিং এভরিওয়ান, আজকে ফ্রাইডে আর সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি। কালকে অনেক রাত্রে অবধি ঘুমিয়ে রাত্রে করে ঘুমিয়েছি, বাট স্টিল আজকে সকালে উঠতে হয়েছে, কারণ অভিজিতেরও আজকে অভিজিতের একদম উঠতে পারছিল না বেচারা। কালকেও সকালে উঠেছে, সারাদিন ট্রাভেল করেছে, আজ ফিরে রাত্রেবেলা করে ঘুমিয়েছে। আর কালকে রাত্রেবেলায় ওকে অল্প একটু খাবার দিয়েছিলাম, মানে অল্পই দেওয়া হয়েছিল, বাট স্টিল ও খেতে পারেনি। ও বললো যে আমি ছোলা টোলা খেয়ে নিয়েছিলাম ট্রেনে, যার জন্য আর খেতে পারিনি। আমি বললাম ঠিক আছে। ও বললো আমি আবার এটা রাখছি, আমি কাল সকালে খেয়ে যাবো। আমার শুনেই ভালো লাগলো, কারণ আটটার সময় ওকে নর্মালি আমি ওই যদি ওকে ভাত দিই ও খেতে পারে না, তো ওই জন্য আজকে যে বলেছে খেয়ে যাবে, কারণ কালকে খেতে পারেনি না, তো ও নিজের থেকেই বলেছিল। তো দেখলাম খেয়ে গেছে, এটাই শান্তি। একটু বাড়ি থেকে ভাত খেয়ে বেরোলে না মনে হয় যে না ঠিক আছে কিছু খেলো, কারণ আবার সে ওখানে গিয়ে কখন সে খাবে, মানে আজকে তো মিটিং চলবে, আজকে সারা দিন হয়তো মিটিং চলবে, খাবে তো নিশ্চয়ই সমস্ত খাবার টাবার দেয়, বাট ওই না ওর ফ্রাইড রাইস, চিলি চিকেন বা বিরিয়ানি এগুলো তখন ওর ভালো লাগে না খেতে। বাড়িতে এসে খেলো আলাদা জিনিস, বাট ও খেতে পারে না, যেটা ও বলে। বিরিয়ানি তাও খেয়ে নিতে পারে, but fried rice chilli chicken একদম পারে না। তো ওটা আবার ভরে নিয়ে চলে আসে। এক একদিন এমনও হয়েছে সারাদিন খায়নি, ওই সব নিয়ে চলে এসেছে। বলছে তুমি ফ্রাইড রাইস খেতে ভালোবাসো? আমি বলছি তুমি খাওনি? বলছে না আমার আর ভালো লাগছিল না খেতে, অন্য হয়তো কিছু খেয়েছিল। তো আজকে সকাল সকাল ও খেয়ে বেরিয়ে গেছে। আর এদিকে আমারও সমস্ত ভিডিও এডিট কমপ্লিট, এই আজ আর কিছুটা বাকি আছে লাস্টে করে এখন আমাকে এডিট করে আপলোডে বসাতে হবে। এখন প্রায় পৌনে দশটা মতন বাজে। সমস্ত এতক্ষণ বসে বসে আমি করলাম, ও তো আটটায় বেরিয়ে গেছে, এখন সব করে আপলোডও হয়ে গেছে, আর একটাই কিছুটা বাকি আছে। আর আজকে সকাল থেকে উঠে আমার সমস্ত কাজ ওদিকে হয়ে গেছে, গাছে জল দেওয়া, টুকটাক টুকটাক যা কিছু কাজ ছিল সেগুলো সমস্ত সেরে তারপরে এডিট করতে বসেছিলাম। আর এবার আমরা ব্রেকফাস্ট করবো, আমি মাসি দুজনেই ব্রেকফাস্ট করবো। একটু ঘুগনি কালকে ছোলা ভিজিয়েছিলাম, মাসিকে বললাম একটু ঘুগনি, চিচিঙ্গা ভাজাটাও আছে ওটা দিয়ে খেলেও হতো, বাট একটু ঘুগনি দিয়েই খেতে ইচ্ছা করছে, তো ঘুগনি আর রুটি খাবো। এই ঢাকনাটাই খুব গরম। হ্যাঁ ধরতেই পারছি না।
কোনোভাবে একটা ধরে রাখলাম।
খুলেছ?
হুম, খুলেছি আলটিমেটলি। এই যে ঘুগনি, এখানে রুটি।
মাসি আগে থেকে কিছু বলবে না, কিছু নেই। আর মনিতা শুধু ডেকে যাচ্ছি, জলের বোতল দাও, এই দাও, সেই দাও।
এই আজকের ব্রেকফাস্টে রুটি আর ঘুগনি।
তারপরে যাবো কত দূরে।
বক্তব্য অভিজিৎ নাকি আমাদের এবার বকাবকি শুরু করবে যে মাসি আর মনি মিলে আমাকে জ্বালিয়ে পাগল করে দিচ্ছে।
হ্যাঁ।
মাসি এই বেরোলো কাজ টাজ করে। আর দেখা এখানে স্যালাড কেটে রেখেছে, ওদিকে তো ভাত হয়ে আছে। আচ্ছা, এখানে চিংড়ি বানিয়েছে, এটা তো সকালের ঘুগনিটা ছিলই। আচ্ছা, এখানে ভাজি বানিয়েছে, বরবটি, আলু, গাজর, ক্যাপসিকাম দিয়ে ভাজি আছে। পৌনে এগারোটা মতন বাজে, আমারও সমস্ত কাজ আমার কমপ্লিট। বসে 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 এতক্ষণ এডিট করতে করতেই চলে গেল, আর সমস্ত এডিট ডান। আর এবার আমি একটু বিছানা টিছানাগুলো ঝেড়ে টেনে নিয়ে তারপরে স্নানে যাব, পুজো করবো, দেন বেরিয়ে যাবো। সব কাজ এদিকে হয়ে আছে, শান্তি। এখন বাজে সাড়ে এগারোটা, আমার আরেকটু বেরোলে আগে বেরোলে ভালো হতো। তো যাই হোক, এখন আমি স্নান পুজো সব হয়ে গেছে। কালকে তো বারোটা বাজিয়ে দিয়েছিলাম বাড়িতে বাড়িতে। তো এখন আমি বেরিয়ে যাই ঝটপট, আর ফিরে এসে দেখা হচ্ছে। তো এখন বাজে দুটো, আমি বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে অনেকটা ভালো লাগছে। মানে আজকে বাইরে খুব বেশি মানে রোদ মনে হলো না আমার। রোদ তো অবশ্যই আছে, অনেকটাই বেশি রোদ আছে, বাট লাস্ট কয়েকদিন ধরে যেরকম অস্বস্তি হচ্ছিল আজকে আমার অতটাও মনে হয়নি। দেখতে হবে টেম্পারেচারটা কত আছে আজকে। বাট আজকে ঘরেও খুব বেশি যে প্রবলেম মনে হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। হয়তো কালকে বৃষ্টি হতে পারে, যার জন্য আজকে এরকম অবস্থা। আর এবার আস্তে আস্তে লাঞ্চ বাঞ্চ করি, সমস্ত ফ্রেশ হয়ে গেছি আমি। এসে আগে একটা গা ধুয়ে নিই। মা বলে ভালো করে গিয়ে মুখে আগে গরম জল, গরম বলছি ঠান্ডা জল দিবি, তো ভালো করে মুখে ঠান্ডা জল টল দিয়ে ফ্রেশ হয়ে গেছি। মাঝে মধ্যে ওদিকে অভিজিৎকে ফোন করে একটু আপডেট নিচ্ছি, ও বললো হ্যাঁ খাওয়া দাওয়া হচ্ছে, আর মিটিংয়েই আছে, এখনও চলছে মিটিং, একটু পরে হয়তো লাঞ্চ করবে। সকালে ব্রেকফাস্ট দিয়েছিল, তো ওটা বলে অল্প খেয়েছি, আমি খেতে পারিনি বেশি, তাই বলো। তো যাই হোক, এখন আমি নিজের লাঞ্চ নিয়ে বসি। অনেকক্ষণ চুপচাপ বসে রেস্ট নিচ্ছিলাম একটু, আর মানে টুকটাক ফোন দেখছিলাম। তারপরে ভাবলাম যে আড়াইটে বাজছে, এবার খিদেও পেয়েছে, তো এখন আমি আরামসে এসি বেসি চালিয়ে এই ঘরে লাঞ্চ নিয়ে সাজিয়ে নিয়ে বসলাম। রান্নাঘরের কাজ সমস্ত শেষ, লাঞ্চ করেই একটু রেস্ট নেব। তো দেখা যাচ্ছে লাঞ্চে কি করছি। এই যে কালকের বাগদা চিংড়ি আলু দিয়ে মাসি একটা মাখা মাখা করে তরকারি বানিয়েছে, ভাত, এখানে আছে বাঁধাকপির তরকারি, স্যালাড, টক দই আর এই মুগের ডাল। সুন্দর লাঞ্চ আমার, লাঞ্চ সেরে নিই, তারপরে কথা হচ্ছে।
Good evening everyone. আজকে তো সময় মতো আমার অ্যালার্ম বেজেছে, বাট আমি অ্যালার্মটা বন্ধ করে আবার একটু ঘুমিয়ে গেছিলাম, যার জন্য একটু লেট হয়ে গেছে। তো এখন আমি যদি হেঁটে বা অটো করে যাই তো আরও বেশি লেট হয়ে যাবে। ওর জন্য আমি একটা র্যাপিডো বুক করে নিয়েছি। র্যাপিডো বুক করলাম, ফোন এসেছিলো, এখন ওলাটা আসছে, মানে ওলার বাইক বুক করেছি, তো সে আসছে। র্যাপিডোতে এখন অবধি গাড়ি পাচ্ছি না আমি। তো যাই হোক, যেই আসুক আমাকে সময় মতো পৌঁছে দিক, তাহলেই হলো। তো চলুন আমি বেরোনো যাক। আজকে আবার কেকেআরের ম্যাচ আছে, সাথে আমার এতগুলো পড়ানো আছে। তো সমস্ত ক্লাস শেষ করে আস্তে আস্তে একটু লেট হবে। ইচ্ছা আছে যেন ম্যাচটা মতন যদি ওদের ব্যাটিংটা পরে থাকে তাহলে একটু ব্যাটিংটা দেখতে পাবো, ভালো হবে। তো যাই হোক, বেরোনো যাক, এবার ফিরে এসে কথা হচ্ছে।
Two thousand years later.
এই জাস্ট বাড়ি এলাম। কেকেআরের ম্যাচটা মানে এত বলতে গেলে ভালোই যাচ্ছিল, মানে আমি ফার্স্টে তো একদম হোপলেস হয়ে গেছিলাম, যে বলে না যে একটু চিরাগ কিছু বাকি ছিল, তো সেটা থেকে অনেকটা টেনে আনলো ম্যাচটাকে। অ্যান্ড এই জাস্ট আমি ব্লগটা অন, মানে ক্যামেরাটা অন করবো, রাসেলের উইকেট, তো আবার রান আউটে। দিন খারাপ থাকলে কারোর হাতে কিছু থাকে না, নালে এরা এই পজিশন থেকেও দুশোতে নিয়ে যেতে পারতো, দুশো না গেলেও ওয়ান এইট্টি ওয়ান নাইনটি হয়েই যেত। এখন জানি না কি হবে, বাট মানে মনটাই ভেঙে গেল, মানে দিন খারাপ আজকে, আর কিছু করার নেই। রাসেল রান আউট, মানে রাসেলকে আমি ক্যাচ আউটে দেখেছি, রাসেল রান আউট। আর জাস্ট আজকে হাতে নেই, কিছু করার নেই। যাই যাই দাঁড়াও, ম্যাচ দেখেছো তুমি?
না, কি হয়েছে?
বাবা বলছে যে একটু ইয়ে রাসেল ওয়ান সিক্সটি নাইন,
কেকেআরে কত হয়েছে? আচ্ছা, অল আউট, অল আউট।
তাও তো তুলেছে, তাও তো তুলেছে। হ্যাঁ, অল আউট না তো। মাসিকেও আমি তাই বললাম, আজকে দেখবে মিটিং আছে না, আজকে ও খাবার নিয়ে আসবে, এবার কে খাবে রাতে। এই যে অভিজিৎ আবার বিরিয়ানি এনেছিল, তো অল্প করে বিরিয়ানি আমি রাত্রেবেলা অল্প খাবো আর ও অল্প খাবে, তো একটা প্লেটে নিয়ে নিয়েছি দুজনে। তো এই দশটা মতন বাজে, তো বিরিয়ানিটা অল্প করে খাই দুজনে, তারপরে একটা প্লেটে বিরিয়ানি আছে এখানে। তারপরে যদিও রাত্রেবেলা আর একটু কিছু খাই তাহলে ওকে আবার গরম করে দেবো। রুটি আছে, ভাত আছে, সব কিছুই আছে, তাহলে আবার গরম করে দেবো। বাট এখন তো খাবে না যতক্ষণ না ম্যাচ শেষ হচ্ছে। দেখি দুজনে ম্যাচটা। worth watching match ছিল, মানে পুরো চুমু কে কে আর কে, যত ভালোবাসা যত লাভ আজকের জন্য। মানে এই টু পয়েন্টসটা খুব দরকার ছিল, খুব মানে খুব দরকার ছিল। আর মুম্বাইয়ের কাছে জেতা, এটাও একটা ব্যাপার ছিল, মানে একটা কথা হয়ে গেছে যে মুম্বাইয়ের কাছে হলেই কে কে আর যেন কেমন হয়ে যায়। না, আজকের ম্যাচটা যেভাবে শুরু হয়েছিল আমি তো ভাবছিলাম কি হাইলাইটসগুলো মানে পড়াচ্ছিলাম না, ভালোভাবে দেখতে পারিনি ম্যাচ, ভালোভাবে বলতে এমনিতেই সেভাবে দেখতে পারিনি। তো হাইলাইটসগুলো গিয়ে একবার দেখবো বাড়িতে যে কীভাবে কী সব আউট হলো। বেশিরভাগই ক্যাচ আউট হচ্ছিলো, মাঝখানে দেখছিলাম বেশিরভাগই ক্যাচ আউট হয়েছিল, বাট স্টিল মানে হয় না ক্রিকেটের ম্যাচে যেরকম আমি সারাদিন একটা এনার্জি পাই, আর মানে বলে বোঝাতে পারবো না যে কি ভালো লাগছে। অভিজিৎ তো খাইনি, ও এখন এবার খেতে বসবে। আর ও কিছু মানে তখন বিরিয়ানিটাও খায়নি, আমার যেহেতু খিদে পেয়েছিলো আমি খেয়ে নিলাম। ওই হাফ বিরিয়ানি রাখা আছে, ও হাফ বিরিয়ানি খাচ্ছে। ও বললো সারাদিন আজকে টুকটাক খাওয়া হয়েছে, আজকে আর আমি কিছু খাবো না, ভাত বা রুটি, কালকে আবার সকাল সকাল ওকে বেরোতে হবে, তো ওই জন্য ও এখনই বসে অল্প বিরিয়ানিটা আজকে খেয়ে নেবে। আর worth watching match, মানে হয় না কি লাস্টে চিরাগ বলেন, চিরাগ ছিল যে আমি তো ভাবতেই পারিনি যে প্রথমে যখন সব একটার পর একটা উইকেট পড়ছে আমি বলছি একশো যাবে তো, যেভাবে চাপ লাগছিল। তো এভাবে দুজনে স্টে করলো ভেঙ্কটেশ আর মানিশ পান্ডিয়া, তো তখন থেকে মনে হলো যে না ঠিক আছে। এবার যখন রাসেল নামলো খেলতে, আমি তো ভেবেছিলাম একশো নব্বই অবধি টেনে দেবে রাসেল, মানে মোটামুটি ছটা ছয় তো মারবেই যতটাগুলো বল ছিল। তো সেখানেও যেভাবে আউট হলো রাসেলের আউটটা, মানে মনটা ভেঙে দিল। লাস্টে ভেঙ্কটেশের আউটটাও ওই সেম খারাপ লাগছিল খুব, বাট এরা যেভাবে বোলিং করেছে না, মানে চুমু বোলিং করেছে, ফিল্ডিং কত ভালো করেছে, অনেক জায়গায় ফিল্ডিং ভালো করেছে। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, ভালোর জন্য হয়েছে, কে কে আর জিতে গেছে, that's it. তো কালকে সকাল সকাল একটা ক্লাস আছে, আর আজকে আমাকে এখন এডিটও করতে হবে। অভিজিৎ জাস্ট খাচ্ছে, আর সমস্ত ভালো হয়েছে আজকে যা হয়েছে। তো that's it, আজকে ভিডিওটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।